স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে থাকছে আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। গাজীপুরে মালবাহী ট্রেনে যাত্রীবাহী ট্রেনের ধাক্কা, এগারোটি বগি লাইনচ্যুত, আহত অনেকে। দুই মাসে ওষুধের দাম বেড়েছে বিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, বাড়তি দামে অস্বস্তিতে ক্রেতারা।
ভাড়ার একটা ডিফারেন্স আছে না, অনেক বাইরে যায়, মানে পঞ্চাশ টাকায় বাইরে যায়।
প্রথম টি টোয়েন্টিতে আজ মুখোমুখি বাংলাদেশ জিম্বাবুয়ে, চট্টগ্রামে ম্যাচ সন্ধ্যা ছয়টায়। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। গাজীপুরের জয়দেবপুর এলাকায় একটি তেলবাহী ট্রেনের সঙ্গে অপর একটি যাত্রীবাহী ট্রেনের সংঘর্ষে চালক ও সহকারীরা আহত হয়েছেন। লাইনচ্যুত হয়েছে দুটি ট্রেনের অন্তত এগারোটি বগি। এতে ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। কয়েক ঘন্টা বন্ধ থাকার পর এক লাইনে চলাচল শুরু হয়েছে। শুক্রবার সকাল এগারোটার দিকে ঢাকাগামী টাঙ্গাইল কমিউটার ও রংপুরগামী একটি তেলবাহী ট্রেনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। তবে টাঙ্গাইল কমিউটার ট্রেনটি প্রায় যাত্রী শূন্য থাকায় চারজন আহত ছাড়া বড় কোনো শোকাবহ পরিস্থিতি তৈরি হয়নি। দুর্ঘটনাস্থল পরিদর্শন শেষে গাজীপুরের জেলা প্রশাসক জানিয়েছেন, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে, গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
তো দেখি আমরা কাছে থেকে।
দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম যে গাজীপুরের জয়দেবপুর এলাকায় একটি তেলবাহী ট্রেনের সঙ্গে অপর একটি যাত্রীবাহী ট্রেনের সংঘর্ষে চালক ও সহকারীরা আহত হয়েছেন। এছাড়াও লাইনচ্যুত হয়েছে এগারোটি বগি। এতে ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ কয়েক ঘন্টা বন্ধ থাকার পরে তা চলাচল শুরু হয় এক লাইন দিয়ে।
দুর্ঘটনাস্থল ঢাকা জয়দেবপুর রেল রুটের গাজীপুরের ছোট দেওড়া কাজীবাড়ি এলাকা। শুক্রবার সকাল এগারোটার দিকে ঢাকাগামী টাঙ্গাইল কমিউটার ও রংপুরগামী একটি তেলবাহী ট্রেনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে যাত্রীবাহী ট্রেনের ছয়টি বগি ও তেলবাহী ট্রেনের পাঁচটি বগি লাইনচ্যুত হয়। আহত হন ট্রেনের দুই চালক ও দুই সহকারী। তবে টাঙ্গাইল কমিউটার ট্রেনটি প্রায় যাত্রীশূন্য থাকায় চারজন আহত ছাড়া বড় কোনো শোকাবহ পরিস্থিতি তৈরি হয়নি।
চারজন আহত, দুইজন ড্রাইভার, দুইজন হেলপার। এই আহত এদেরকে উদ্ধার করে জনগণের সহায়তা উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এবং আপনারা জানেন আমাদের উদ্ধার টিম এখনও উদ্ধার কাজে অব্যাহত আছে। বিভিন্ন বগিতে আমরা সার্চ করছি যে আরও লোক আটকা পড়া আছে কিনা, কোনো নিহত আছে কিনা। আমার জানা মতে আর কোনো আহত এবং নিহত এখন আমরা পাই নাই।
দুর্ঘটনাস্থল পরিদর্শন শেষে গাজীপুরের জেলা প্রশাসক জানান, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে, গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
লাইনে সিগন্যালের ভুলের কারণে দুটি ট্রেন একসাথে প্রবেশ করে ফেলে, একটি আগে থেকে অবস্থান করছিল, আরেকটি ট্রেন প্রবেশ করে। তো এটি টেকনিক্যাল ফল্ট নাকি কোনো গাফিলতি যারা দায়িত্বে ছিলেন, এটা আমরা তদন্ত করার জন্য তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছি। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট গাজীপুরকে প্রধান করে দুদিনের মধ্যে তারা প্রতিবেদন দিবেন।
রেল দুর্ঘটনায় বরখাস্ত করা হয়েছে জয়দেবপুর স্টেশনের তিন লাইনম্যানকে। দীপ্ত বার্তাকক্ষ।
রাঙামাটির বাঘাইছড়িতে পাহাড় ধসের কারণে বাঘাইছড়ি দীঘিনালা সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। এতে সারা দেশের সঙ্গে বাঘাইছড়ির সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। শুক্রবার ভোরে ভারী বৃষ্টিপাতের কারণে উপজেলার দুইটিলা নামক এলাকার সড়কের উপর পাহাড় ধসের ঘটনা ঘটে। ফলে বন্ধ হয়ে যায় সড়কটিতে যান চলাচল। সড়ক থেকে মাটি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। উপজেলা নির্বাচনে নিজের ভাইয়ের প্রার্থী হওয়া নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, এতে দল ও তার কোনো সমর্থন নেই। তবে তার ভাই শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরেও যেতে পারেন। ধানমন্ডিতে শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে তিনি এসব জানান। বলেন, স্বজন বলতে দলীয় সভাপতি সুনির্দিষ্টভাবে স্ত্রী ও সন্তান দুটি শব্দকে বুঝিয়েছেন। নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেন প্রার্থী হয়েছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জানান, নির্বাচন কমিশনের মনোনয়ন প্রত্যাহারের সময় পেরিয়ে গেলেও মন্ত্রী এমপিদের স্বজনদের কেউ চাইলে প্রার্থিতা প্রত্যাহার করতে পারে। বলেন, সবশেষ নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীরের ছেলে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদ থেকে প্রার্থিতা প্রত্যাহার করেছেন। এক প্রশ্নের জবাবে কাদের জানান, গত নির্বাচনের সময় সরকারকে চাপ দেয়া বিদেশিরা এখন নিজেরাই চাপে রয়েছে।
আমার স্বজনও একজন প্রার্থী হয়েছে আমার নিজের উপজেলা। আমার পার্টির কারো এর সাথে কোনো সংযোগ নেই, নেতৃস্থানীয় কারো সমর্থন নেই, আমার সমর্থনে তো প্রশ্নই উঠে না। কাজে আর এটা শেষ পর্যন্ত সরে যাবে না এটাও বলা যায় না।
মাত্র দুই মাসের ব্যবধানে দেশের বিভিন্ন কোম্পানি তাদের উৎপাদিত ওষুধের দাম বাড়িয়েছে লাগামহীনভাবে। অন্তত বিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত এসব ওষুধের দাম বেড়েছে। সবচেয়ে বেশি বেড়েছে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, ডায়াবেটিসের রোগীদের ইনসুলিন ও ইনজেকশনের দাম। এছাড়া হৃদরোগ, উচ্চ রক্তচাপজনিত সমস্যা, হাঁপানি সহ বিভিন্ন ওষুধ এবং ভিটামিনের দামও বেড়েছে। বাদ যায়নি জ্বর সর্দির ট্যাবলেট ক্যাপসুলও।
রোগীর জীবন রক্ষায় ওষুধ অপরিহার্য, কিন্তু এই ওষুধের দামই দেশে বছরের শুরু থেকেই বাড়ছে হু হু করে। বিভিন্ন ওষুধের দোকানে খোঁজ নিয়ে জানা যায়, অ্যালার্জির ট্যাবলেট ফেক্সো প্রতি পাতায় বেড়েছে দশ টাকা ও অ্যান্টিবায়োটিক সেফ থ্রি প্রতিটি ট্যাবলেটের দাম দশ টাকা বেড়ে হয়েছে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া দাম বাড়ার এই তালিকায় আছে সর্দি জ্বর, চর্মরোগ, অ্যালার্জি, শ্বাসনালীর সংক্রমণ, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের ওষুধের দাম।
এই বছরে আপনার প্রত্যেকটা ওষুধের দাম প্রত্যেক মাসে বাড়ে।
সব প্রোডাক্টেরই মিনিমাম পাঁচ টাকা থেকে দশ টাকা করে পার পিসে বাড়ছে।
যে ফিক্স এডিএস ফেব্রুয়ারি মাসে ছিল চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস, এখন প্রত্যেকটা পিস আছে ষাট টাকা। নাপা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ছিল আট টাকা পাতা, এখন হচ্ছে বারো টাকা পাতা আছে।
বিক্রেতারা জানান, ধাপে ধাপে প্রায় পঞ্চাশ ধরনের ওষুধের দাম বেড়েছে। বাড়তি এই দাম ক্রেতার ওপর অতিরিক্ত চাপ তৈরি করছে।
বাড়ার একটা ডিফারেন্স আছে না, অনেক বাইরে যায়, মানে পঞ্চাশ টাকায় বাইরে যায়।
দাম বাড়ার কারণ হিসেবে ডলার, কাঁচামাল ও জ্বালানির মূল্যবৃদ্ধিকেই উল্লেখ করেন ওষুধ উৎপাদকরা। বিশেষজ্ঞের মতে, যৌক্তিক কারণে দাম বাড়তে পারে, তবে সেক্ষেত্রে কোম্পানিগুলো বিভিন্নভাবে ব্যয় সংকোচন করলে মূল্য স্থিতিশীল রাখা সম্ভব।
আমি মনে করি এখানে দুটো তিনটে বিকল্প কিন্তু আছে। একটা যেটা সেটা হলো যে ওষুধ কাঁচামাল আমদানিতে সরকারি যদি কোনো ট্যাক্স থাকে, শুল্ক থাকে, সেই শুল্কটা কিন্তু কমিয়ে দিতে পারে। দ্বিতীয় যেটা সেটা হলো ওষুধ শিল্প সমিতির একটা কিন্তু সুযোগ আছে। এই যে অ্যাগ্রেসিভ মার্কেটিংয়ের নামে যে প্রমোশন খরচ যেটা হয় সেই খরচটা কিন্তু কমিয়ে ফেলতে পারে। এটা যেমন ডাক্তারদেরকে মাসোহারা দেয়, তাদেরকে বিভিন্ন রকম ইনসেন্টিভ দেওয়া হয়, কাউকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে, কাউকে গাড়ি দেওয়া হচ্ছে, আবার কাউকে দেখা দেখা যাচ্ছে কনফারেন্স সেমিনারের নামে নানা টাকা দেওয়া হচ্ছে।
অতিরিক্ত এই মূল্য নিয়ন্ত্রণে একটি আলাদা কমিশন গঠন করা যেতে পারে বলে মনে করেন তিনি।
ওষুধ প্রশাসনের শক্তি বাড়াতে হবে, সামর্থ্য বাড়াতে হবে। ওষুধ প্রশাসন দেখেন এখনও কিন্তু একটা অধিদপ্তর, কিন্তু ওষুধ শিল্প সমিতির সাথে যারা জড়িত তারা কিন্তু অনেক বড় বড় ব্যক্তি, তারা রাজনীতিবিদ, তারা অনেক বড় পজিশনে আছে বা ছিল, বোঝা গেল। তাহলে সেই জায়গায় একটা অধিদপ্তর কিন্তু সেটা হ্যান্ডেল করতে পারে না। এই জন্য এটাকে একটা একটা অথরিটি বা একটা কমিশন, শক্তিশালী একটা অথরিটি বা কমিশনে রূপান্তর করতে হবে এবং সেইভাবে তাদের সক্ষমতা বাড়িয়ে এই শিল্পের সাথে তাদের সম্পৃক্ততা বাড়াতে হবে।
ইচ্ছেমতো সব ধরনের ওষুধের মূল্যবৃদ্ধি ঠেকাতে সম্প্রতি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর বাজারে ফের বেড়েছে পেঁয়াজের দাম। সপ্তাহ ব্যবধানে কেজি প্রতি বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। সবজির দামও কিছুটা বেড়েছে। কাঁচা পেঁপের কেজি উঠেছে সত্তর থেকে আশি টাকা পর্যন্ত। তবে ডাল, আটা ও চিনির দাম কিছুটা কমেছে। মাছের মধ্যে ইলিশ সহ প্রায় সব প্রজাতিরই দাম বেশ চড়া।
সপ্তাহ শেষে বাজারের বড় ফর্দটি নিয়ে ক্রেতা সাধারণ হাজির হন ছুটির দিনের বাজারে। তবে নিত্যপণ্যের মূল্যে তেমন মেলে না কোনো সুখবর। গত সপ্তাহে সবজির দাম কিছুটা সহনীয় থাকলেও এই সপ্তাহে দেখা গেল কিছুটা বাড়তি। তিরিশ টাকা টমেটো বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়, আর কাঁচা পেঁপের দর সত্তর থেকে আশি টাকা।
টমেটোর কেজি আপনার চল্লিশ টাকা, দুন্দুলের কেজি হইলো পঞ্চাশ টাকা, উস্তার কেজি আছে পঞ্চাশ টাকা, ভেন্ডি আছে চল্লিশ টাকা কেজি।
আগে বেচলাম পঁচিশ তিরিশ, এখন পঁয়ত্রিশ, এই আর মাঝে মধ্যে চল্লিশও বেশি।
কমছে গো, আরো বাড়তেছে, জীবন তো আর বাঁচে না।
আলুর কেজি পঞ্চাশ টাকাতেই স্থিতিশীল, তবে পেঁয়াজের কেজি সপ্তাহ ব্যবধানে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা।
আমি পেঁয়াজের কথা বলছি, পঁয়ষট্টি টাকা থেকে আজকে একশো সত্তর টাকা করে কেজি কিনতে হলো।
মাল আইছে কম, এর লেগাই দাম বাড়তি, আর মালের টান পড়ছে।
ভোজ্য তেল ও বিভিন্ন ধরনের মশলা উচ্চ মূল্যে স্থিতিশীল থাকলেও বিভিন্ন ধরনের ডাল, আটা ও চিনির দাম কমেছে।
কমছে চিনির দাম, ছিল একশো পঁয়ত্রিশ আর একশো তিরিশ খোলা চিনি। কমছে ডাউলের দাম, মুগ ডাল ছিল একশো আশি আর একশো ষাট। আটার দামও কমছে, আটা ছিল প্যাকেট একশো বিশ, এখন একশো দশ টাকা প্যাকেট, কেজিতে পাঁচ টাকা কমছে।
মাছের বাজারে স্বস্তি নেই অনেকদিন ধরেই। এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো টাকায়।
ইলিশ মাছের জন্য আসছিলাম, ইলিশ মাছের যে অবস্থা,
মাছটা একটু কম, এই জন্য দাম মাছ যখন বেশি হবে দাম কমে যাবো, আস্তে আস্তে কমে যাবো। নদীর চিংড়ি মাছ ষোলোশো টাকা কেজি, এটা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
কয়েক সপ্তাহ ধরে গরুর মাংসের কেজি সাড়ে সাতশো টাকা দরেই বিক্রি হচ্ছে। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
গরমের এই সময়ে বস্তিবাসীদের কিছুটা স্বস্তি দিতে রাজধানীর এগারোটি বস্তিতে কুলিং জোন করা হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম। এ সময় পরিবেশ দূষণ এবং দখলের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথাও জানান তিনি। সকালে রাজধানীর উত্তরায় রিকশা চালকদের মাঝে ছাতা বিতরণ করে একথা জানান ঢাকা উত্তর সিটি মেয়র। বলেন, বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে এডিস মশার ঝুঁকিও শুরু হয়, তাই নগরকে পরিষ্কার রাখতে সকলের প্রতি আহ্বান জানান তিনি।
আমাদের নেক্সট স্টেপ হচ্ছে আমাদের এগারোটা বস্তি আছে। আমাদের চিফ হিট অফিসার আমাকে গতকাল বলেছে যে এখন এই মুহূর্তে বস্তিবাসীদেরকে একটু আরাম দেওয়া দরকার, যে নয়টি জায়গায় ইমিডিয়েটলি বস্তিবাসীদেরকে একটু কুলিং জোন করে দেওয়ার জন্য। যারা পরিবেশ দূষণ করে তার বিরুদ্ধে আমার অভিযান চলবেই।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলমান ফিলিস্তিনি পন্থী বিক্ষোভকারীদের প্রতি আইনের শাসন বজায় রাখার আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। ছাত্র বিক্ষোভ শুরুর পর এ নিয়ে প্রথমবারের মতো মন্তব্য করলেন বাইডেন। হোয়াইট হাউসে এক বক্তব্যে তিনি জানান, যুক্তরাষ্ট্র একটি সুশীল দেশ, তাই এখানে আইন মেনে চলতেই হবে। এই বিক্ষোভে এখন পর্যন্ত দুই হাজারের বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে বৃহস্পতিবার ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে দুশো নয় বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে, যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশটি রাজ্যের অন্তত একশো চল্লিশটি কলেজে ছাত্র বিক্ষোভ ছড়িয়ে পড়েছে।
খেলার খবর। পাঁচ ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যা ছয়টায়। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হলেও অধিনায়ক শান্তর প্রধান লক্ষ্য সিরিজ জয়।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির জন্য এই সিরিজের আয়োজন। জিম্বাবুয়ে বিশ্বকাপে নেই, তাই বাংলাদেশের সামনে এবারের আসরে বেশ পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নিজেদের সেরা কম্বিনেশন বেছে নেওয়ার ভালো সুযোগ। তবে অধিনায়কের প্রধান লক্ষ্য সিরিজ জয় নিশ্চিত করা।
প্রথমত ক্যাপ্টেন হিসেবে সিরিজটা জিততে চাই, এটা হলো প্রথম টার্গেট। এবং প্রস্তুতির কথা যেটা বললেন অবশ্যই ওটা তো মাথায় থাকবে। প্রস্তুতি নিতে গিয়ে যে আমরা খেলাটা হালকাভাবে নিব বা অনেক এক্সপেরিমেন্ট করতে যাব তাও না, কারণ এক্সপেরিমেন্ট করার প্রয়োজন হবে না এই কারণে যে পনেরোটা প্লেয়ার এখানে আছে সবাই ক্যাপাবল ওই টিমকে হারানোর জন্য। সো প্রস্তুতি বলবো না, আমি বলবো যে প্রিপারেশন সুন্দর, আমরা কিভাবে কোন কোন জায়গায় আমরা অনেক কনফিডেন্ট নিয়ে ওয়ার্ল্ড কাপে যেতে পারি।
ঘরের কন্ডিশনে অবশ্যই জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ ফেভারিট, তাই বলে প্রতিপক্ষকে হালকাভাবে নেয়ার ভুলটা মোটেই করতে চায় না স্বাগতিকরা।
কিন্তু বড় দল ছোট দল নাই, আপনি একটু আগে যেটা বললেন যে উগান্ডার কাছে জিম্বাবুয়ে হেরে গেছে, আবার এই জিম্বাবুয়ে শ্রীলঙ্কাকে কিছুদিন আগে হারাইছে, তো ওইভাবে চিন্তা করলে আসলে খুব বেশি ডিফারেন্স আমার কাছে লাগে না। ইম্পর্টেন্ট হলো যে ম্যাচটা আমরা কিভাবে খেলতেছি, আমরা কিভাবে প্রিপেয়ার হচ্ছি, নিজেদের কনফিডেন্সটা কিভাবে বিল্ড আপ করছি।
অন্যদিকে বিশ্বকাপে খেলতে না পারাটা জিম্বাবুয়ের জন্য হতাশার, তাই অধিনায়ক বলছেন দেশের সম্মান ধরে রাখতে বাংলাদেশের সাথে সমানে সমানে লড়তে চান তিনি।
So, sir, I cannot predict the future, that, that I can't do.
আমাদের ক্রিকেট ক্যারিয়ারের সবচেয়ে দুঃখজনক আর হতাশার বিষয় হলো বিশ্বকাপে খেলতে না পারা।
But uh, I, I sincerely hope and pray that uh, it's not going to be a series, as you said it might be.
তাই বলে বাংলাদেশের বিপক্ষে সিরিজ মানেই আমরা হোয়াইট ওয়াশ হব সেটা ভাবার কারণ নেই।
No, I don't think so.
নিশ্চয়ই সিরিজ জয়ের জন্যই খেলবো আমরা, যেমনটা বাংলাদেশও খেলবে।
Uh, you've come here with the right mindset, come here preparing really well for the series.
এ পর্যন্ত দুদলের খেলা কুড়িটি টি টোয়েন্টিতে সাতবার হেরেছে বাংলাদেশ। দেশের মাটিতে সিরিজ না হারলেও প্রতি সিরিজেই এক বা একাধিক ম্যাচে হারের নজির আছে বাংলাদেশের। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
দর্শক, শেষ করব বিকেল তিনটার সংবাদ। তার আগে নিটল টাটা শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গাজীপুরে মালবাহী ট্রেনে যাত্রীবাহী ট্রেনের ধাক্কা, এগারোটি বগি লাইনচ্যুত, আহত অনেকে। দুই মাসে ওষুধের দাম বেড়েছে বিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, বাড়তি দামে অস্বস্তিতে ক্রেতারা। প্রথম টি টোয়েন্টিতে আজ মুখোমুখি বাংলাদেশ জিম্বাবুয়ে, চট্টগ্রামে ম্যাচ সন্ধ্যা ছয়টায়। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বিকেল পাঁচটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।